আসসালামু আলাইকুম। জমজম কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। এই জমজমগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিজাইন আসছে, নতুন ডিজাইন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন কালারগুলো কি ভাই, দেখেন এগুলো হচ্ছে কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে কালার, মানে প্রতিটা ইয়ের মধ্যে চারটা করে কালার আছে। আপনার ইচ্ছা মতো যেটা পছন্দ হয়, ঠিক আছে, যেই কালারটা পছন্দ হয় এগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত চমৎকার চমৎকার কালার আসছে আপনার জন্য, নতুন নতুন কালার, নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের এখানে। অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আলহামদুলিল্লাহ সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। জমজম মাত্র 650 টাকা দিচ্ছে আপনাদেরকে এই থ্রি পিসগুলো, ঠিক আছে? সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিসে কম পাই সেল করি না। কালার দেখেন, ডিজাইন দেখেন, এগুলো কোন চমৎকার কালার, চমৎকার ডিজাইন। রং কস গ্যারান্টি দেওয়া আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। তো আর দেরি করতেছি না, প্রথমে খুলে দেখাচ্ছি আপনাদেরকে জমজমের কালারগুলো। দেখেন প্রতিটা ডিজাইনের মানে কালার হবে চারটা করে, আপনার ইচ্ছা মতো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমি একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দিয়ে দেখবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কাপড়, দেখেন ডিজাইন দেখেন, এগুলো তো আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের কাপড়, সব থেকে ভালো মানের ডিজাইন কিন্তু একেবারে আমরা দিচ্ছি আপনাদেরকে মানে প্রথম, ঠিক আছে, হাসিব ফ্যাশন থেকে দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ ভালো মানের একটা সালোয়ার থাকবে। এরপর দিচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভালো মানের কালেকশন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চাইলে দোকানে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা দোকানে আসবেন ঠিকানা বলতেছি আগে, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো ভালো কালার, ভালো মানের কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের সব থেকে গ্যারান্টিযুক্ত কালেকশন। রং কষে গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। এটা হচ্ছে আপনার জামাটা, এর ব্যাক পাটা দেখায়, দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত চমৎকার ডিজাইন ভাই। এগুলো হচ্ছে নতুন ডিজাইন, নতুন আঙ্গিয়ে কিন্তু আমরা আসছি মানে আনছি আপনাদের জন্য এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। সর্বনিম্ন 10 পিস, 10 পিসে কম বাই সিল করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। এক পিসের দাম 650 টাকা, 10 পিসের দাম পড়বে 6500 টাকা। অনেক মানে কাস্টমার আছে, তারা আজকে এমন কিছু কাস্টমারের সাথে কথা হয়েছে যে ভিডিও কলের মাধ্যমে মাল বাছাই করে পরে বলে যে ভাই পাঠিয়ে দেন, ঠিক আছে পাঠাবো, অ্যাডভান্স করেন ভাই, 510 টাকা অ্যাডভান্স করেন, ঠিক আছে। তো কি বললো ভাই, এক পিসের দাম না 650 টাকা, 10 পিসের দাম না 650 টাকা, তাহলে 510 টাকা অ্যাডভান্স করবো কেন, পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেন। তার মানে সে বুঝতে পারছে 10 পিসের দাম হচ্ছে মানে 650 টাকা। হ্যাঁ, তো আমার কিছু বলিনি আমি, ঠিক আছে ভাই আমরা এগুলো বিক্রি করি না, আমাদের ভালো কাপড়, এগুলোর দাম এমন, এটাই বলছি। তাদেরকে বলতে চাই ভাই আপনারা কেমন মানুষ, আপনাদের মানে মেন্টালিটি কেমন, ঠিক আছে, আপনার মেন্টালিটি কেমন যে আপনার 10 পিস নেবেন মাত্র 650 টাকায়, ঠিক আছে।
এটা আর কি মানে কি বলা যায় তাদেরকে, আমার মুখের কোনো ভাষা নাই। আরে ভাই, এক পিস গস কাপড়ের দাম কত? আপনাদের থ্রি পিস পরেন, আপনার তো ফেব্রিক থেকে থ্রি পিস কিনেন বা গস কাপড় কিনেন, এক পিস মানে এক গজ কাপড়ের দাম কত? আপনি যদি সর্বনিম্ন কাপড় আনতে চান ভালো কাপড়, তাহলে এক গজের দাম হবে 50 টাকা। একটা থ্রি পিস বানাতে 8 গজ কাপড় লাগে, 8 গজের কাপড়ের দাম কত? 400 টাকা। যদি আপনার নর্মাল কিছু কাপড় কিনেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি আমার কাছে চাচ্ছেন মানে এক পিস 50 টাকায় থ্রি পিস বা এক পিসের দাম 65 টাকা, এগুলো কথা হয়? আমি আবারও বলতেছি, যারা অর্ডার করবেন জেনে বুঝে শুনে তারপর অর্ডার করবেন। আমাদেরকে কষ্ট দিবেন আপনারা, মানে ভিডিও কলে বাছাই করবেন, বাছাই করার পর বলবেন যে দাম এমন সেমন, এটা আগে দামগুলো ভেঙে নেবেন, হ্যাঁ, তারপরে, কারণ আমরা দামাদামি করি না। দেখেন এটা হচ্ছে কালারটা, 4টা কালার আছে। আমরা দামাদামি করি না, আমরা চেষ্টা করি আপনাদেরকে একদমে বিক্রি করার জন্য, কারণ দামাদামি করলে লস আপনার। আমরা যারা দোকানদার, আমাদের সাথে দামাদামি করে আপনারা পারবেন না, ঠিক আছে? আপনার দামাদামি করে পারবেন না, সেক্ষেত্রে আপনার লস হবে। এই জন্য আমরা এক দামে কাপড় বিক্রি করি যাতে কেউ না ঠকে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে, আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। 4টা যে নিতে হবে এমন কোনো কথা না, আপনার ইচ্ছা মতো এক পিস দুই পিস বাছাই বাছাই করে তারপর নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওনাটা দেখেন কত চমৎকার, মানে কম্বিনেশন, জোরস একটা কম্বিনেশন, এবং রং কস গ্যারান্টি আছে এগুলো, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এটা কিন্তু মানে হিট একটা কালার, হিট, এর থেকে হিট কালার মনে হয় না, ঠিক আছে, বর্তমানে এই জমজমের মধ্যে। এটা আমি একটা কালার খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, অর্ডার করে তারপর আপনারা আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন একটু বলে রাখি, প্রথমে আপনার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন, এরপরে ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? বা বাকি টাকা যেটা আছে ওইটা আপনারা মানে কি বলে কুরিয়ার সার্ভিস দিয়ে তারপর নেবেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারি। আর যারা হোম ডেলিভারি চান ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই প্রতিটা কালার দেখেন, ডিজাইন দেখেন, মানে নজর করা কালেকশন, ঠিক আছে? দাম যে দামে দিচ্ছি ভাই এই দামে কেউ দিতে পারবেন আপনাকে, মাত্র 650 টাকা দিচ্ছি আপনাদেরকে এক এক পিস থ্রি পিস। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, স্ক্রিনশট রাখতে বলবেন না, স্ক্রিনশটটা অবশ্যই রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার দোকানে আসতে পারেন, হ্যাঁ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের দোকানটা অবস্থিত, এবং আপনার ইউসিবি ব্যাংক এবং পূবালী ব্যাংকের উপরে আসবেন, দেখে দেখে নিয়ে যাবেন যারা আসতে পারেন আর কি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, হিট ডিজাইন, ঠিক আছে? একেবারে হিট যে কালেকশনগুলো আছে, হিট ডিজাইন আছে, এটা হিট ডিজাইন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, এটা মানে যেমন ফ্রন্ট পার্টটা আছে, চমৎকার একটা ফ্রন্ট পার্ট আছে, এরপরে ব্যাক পার্ট দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আমার কাছে বেশি ভালো লাগে এটা।
আর ওড়নাটা দেখাই আপনাদেরকে, অনেক বড় একটা ওড়না, অনেক লং, হ্যাঁ বড় আলহামদুলিল্লাহ। সব থেকে বড় যে বড়টা আছে ওই বড়টা কিন্তু পাচ্ছেন আমাদের এই কালেকশনের মধ্যে। দাম 650 টাকা ঠিক আছে, কিন্তু মান কিন্তু কমে নাই, মান কমে নাই, মান ঠিকই আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। যাই হোক, আজকের মতো বিদায় নেবো, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।